DNN বাংলার পুজোর বাজারের একটা নতুন এপিসোড নিয়ে চলে এসেছি আমি মনীষা। খাদ্যরসিক বাঙালি অর্থাৎ বিরিয়ানি লাভারদের জন্য একটা নতুন সুখবর। দিল্লির Karim's অর্থাৎ 100 বছরেরও পুরনো সেই Karim's খুলে গেছে প্রাণের শহর ডানকুনিতে। এই মুহূর্তে রয়েছে আমি একেবারে Karim's ভিতরে, দেখাই যাচ্ছে সুন্দর করে ডেকোরেট করা হয়েছে এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকজন এসছে খাওয়ার জন্য। দেখাই যাচ্ছে কেউ বিরিয়ানি খাচ্ছে, কেউ কাবাব খাচ্ছে। কথা বলবো তাদের সাথে, অর্থাৎ দূর দূরান্ত থেকে যে কাস্টমার এসছে তাদের সাথে, পাশাপাশি কথা বলবো এই Karim's যে কর্তৃপক্ষ রয়েছে তার সাথে কথা বলবো।
Karim's নাম একটা আছে, আপনারা জানেন যে হুগলি জেলাতে এটা 3 নম্বর Karim's. তা এনাদের মানে রেসিপি থেকে শুরু করে এবং এই ডানকুনিতে যেটা আজকে উদ্বোধন হলো, এক সুন্দর পরিবেশ, সুন্দর অ্যাকোমোডেশন এবং খাবারটাও খুব সুন্দর, এটা আমি দেখলাম। এবং আজকের যে শুভ উদ্বোধন, নিশ্চিতভাবে ডানকুনিতে একের পর এক এরকম রেস্টুরেন্ট হচ্ছে, দেখছেন। Karim's ও নিশ্চিতভাবে আগামী দিনে আরো ভালো এখানে কাস্টমার পাবে, যেহেতু একদম কলকাতা লাগোয়ার ডানকুনি, এবং সেহেতু নিশ্চিতভাবে আমরা আশা করব যে খুব ভালোভাবে চলবে এবং কাস্টমার ভালো আসবেন এবং এখানের খাবার দাবার নিশ্চিতভাবে উন্নততর খাবার দাবার হবে। এবং আশা করছি যেহেতু যে নাম সেই নামটা মানে উজ্জ্বল থাকবে।
খুবই ভালো লাগলো, খুবই ভালো ছিল না, হয়তো খুবই ভালো হলো, খুবই খুবই সুন্দর। আমার বাড়ি ভগবতী, আশরাফ আলী মোল্লা।
খুব ভালো। এবং ডানকুনি আস্তে আস্তে এখানকার মানুষ যত বেশি এখানে মানুষের সমাগম হচ্ছে, তত ব্যবসার পরিধি বাড়ছে এবং ভালো ভালো কোম্পানি, ভালো ভালো সংস্থা এখানে ব্যবসা করতে আসছেন। Karim's এমনই একটা সংস্থা যেটা সারা ভারতবর্ষেই এর একটা পরিচিতি আছে এবং আমাদের জেলার মধ্যেও এর আগে উত্তরপাড়া বা শ্রীরামপুর এই সমস্ত জায়গাতে বোধহয় চন্দননগরে আছে, ডানকুনিতেও হলো। এবং আমি বিশ্বাস করি যে এই সংস্থা এলাকার মানুষের কাছে গ্রহণযোগ্য হবে এবং এরা এখানে খুব সুন্দরভাবে মানুষের যে রসনা তৃপ্তিতে এরা মানুষকে খুশি করবে।
এমন কোনো হ্যাবক দামও হবে না যে মধ্যবিত্ত মানুষের আসা অসম্ভব, এরকম কিছু হবে না আশা রাখি।
আপনার নাম?
আমার নাম হলো শেখ সেলিম।
ভীষণ ভালো লাগছে। আর যেহেতু এটা আমার ওয়ার্ডের মধ্যে হচ্ছে, করিমস সম্বন্ধে তো কাউকেও কিছু বলতে হবে না। ভারতবর্ষ ছাড়িয়ে তার পৃথিবী বিখ্যাত, মানে তার ব্যাপ্তি পৃথিবী, যারা খাদ্যরসিক তারা করিমসে আসেন এবং সেটা নিশ্চিতভাবে ডানকুনিতে এবং সর্বোপরি আমার ওয়ার্ডে হচ্ছে বলে আমার ভীষণ ভালো লাগছে। আর ফ্র্যাঞ্চাইজি যে নিয়েছে সে আমার অত্যন্ত স্নেহের নবাব। এর আগেও সে বিভিন্ন রকমের তার এখানে মল থেকে আরম্ভ করে সে সবটাই করছে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য। তো আমি আশা করব যে করিমস এবং তার যে ফ্র্যাঞ্চাইজি নিয়েছে নবাব, আমার এখানকারই ওয়ার্ডেরই ছেলে, খুব ভালো করে করিমস এগিয়ে যাক, নবাবও এগিয়ে যাক। এলাকার মানুষের কাছে, রসনাতৃপ্ত মানুষের কাছে করিমস এবং নবাব যেন একে অন্যের পরিপূরক হয়, এটা প্রার্থনা করি, আকাঙ্ক্ষা করি যে তাদের ব্যবসা আরো এগিয়ে চলুক।
লেগেছে, ভালো লেগেছে, পরিবেশও ভালো, থিমটা সুন্দর করে বানানো হয়েছে, পুজোর মুখে ভালো।
পরিবেশটা কেমন? পুজোর মুখে এলাকা
হ্যাঁ, বলবো।
আপনার নাম?
কার্তিক ঘোষ, এখানেই বাড়ি।
একটা নতুনত্ব স্বাদ পাওয়া গেল, খুব ভালো। আর ডেকোরেশন তো খুব ভালো, খাওয়া দাওয়া খুব ভালো, খাওয়া দাওয়ার মানও ভালো, খাবারের মান।
পরিবেশটা কেমন লাগছে?
পরিবেশ তো ভালোই, আগে বললাম, ডেকোরেশন খুব ভালো হয়েছে।
কি কি খাওয়া দাওয়া করলেন?
শিখ খেলাম, শিখ বেশ ভালোই হয়েছে।
আপনার নাম, কোত্থেকে আসছেন?
আব্দুল মুক্তাদির, ফুরফুরা।
करीम्स जो है, हम दिल्ली से आपके पास करीम्स डानकुनी में पहली दफ़ा लेके आए हैं और आप लोगों की मोहब्बत, आपके प्यार की वजह से आप लोगों के पास यहाँ लेके आए हैं। तो हम चाहते हैं कि आप इसको और प्यार दें और इसके लिए और आप अपना जो टेस्ट है यहाँ का खाने का वो टेस्ट करें और इसकी इज्जत करें आप खाने की, यहाँ की खाने की। करीम्स का जो खाना है हमारा, करीम्स का जामा मस्जिद का बहुत फेमस खाना है ये वहाँ का। और डानकुनी में आप लोगों के पास हम यहाँ आए तो आप इसको पसंद करें, आप हमारे पास आए, welcome करते हैं हम आपका डानकुनी में करीम्स में।
और यहाँ का जो खाना है वो रीजनेबल प्राइस है, वो कैसे प्राइस है, जैसे का हो गया, प्राइस के बारे में आप क्या बताएंगे?
प्राइस जो है इसका प्राइस हमारा नॉर्मल है यहाँ का, हमारा प्राइस ज़्यादा नहीं है यहाँ का, हमारा प्राइस नॉर्मली मिलेगा आपको यहाँ पे हमारे पास करीम्स में। और आप टेस्ट करें खाना आके और उसके अकॉर्डिंगली ही रेट्स आप देखिएगा, रेट्स भी आपको नॉर्मली मिलेंगे इंशाल्लाह।
आपका नाम सर?
मेरा फिरोज़ अहमद खान है नाम, दिल्ली से करीम से ही हूँ मैं भी।
বাইরের মানুষ এখানে অনেক ঢুকছে, প্লাস ভোজন রসিক বাঙালি এখানকার, মানে আমরা খেতে অনেক বাইরে বাইরে যেতে হয়। আমাকে নিজেও, আমি একজন ভোজন রসিক বাঙালি, Karim's আমার একটা ফেভারিট ব্র্যান্ড। তো এখান থেকে নিয়ারেস্ট আমাদের উত্তরপাড়া আছে, তাছাড়া মোটামুটি ধরুন সোদপুর বা অঙ্কুরহাটি যেতে হয়, আশেপাশে লোকের কোনো রকম অ্যাভেলেবিলিটি নেই। সেই কারণে Karim's একটা আউটলেট খোলার আমাদের এখানে ইচ্ছে ছিল, তার জন্যই চেষ্টা করে একটা করা হয়েছে। মানুষের সহযোগিতা একান্তভাবে কাম্য করছি, দেখা যাক।
প্রথম দিনের রেসপন্স কেমন দিচ্ছে?
যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। কাস্টমারের উৎসাহ, প্লাস আমরা বুঝতে পারবো তাদের ফিডব্যাক নেওয়ার পর যে আমরা ঠিকঠাক তাদেরকে সার্ভ করতে পারছি কিনা, সেটা তাদের ফিডব্যাক নেওয়ার পরে বুঝতে পারবো।
ডিসকাউন্ট কিছু আছে?
হ্যাঁ, 30 তারিখ পর্যন্ত আমাদের 30th September অবধি 10% ডিসকাউন্ট আছে অন অল আইটেম।
আর এখনো পর্যন্ত কোন খাবারের
বিরিয়ানিটা এখানকার একটা যেহেতু ফেমাস, মানে ক্রেজ আমাদের এই চত্বরে বিরিয়ানিটাই হচ্ছে মেন ফেমাস আইটেম। যদিও করিমসের মেন ফেমাস হচ্ছে আমাদের কাবাব আর গ্রেভি আইটেম। আমি সবাইকে বলবো আমাদের মালাই টিক্কা কাবাব প্লাস মাটন শিক কাবাব স্পেশাল, আর তার সাথে গ্রেভি আইটেমের মধ্যে কড়াই গোস্ত বা আপনার মাটন কোরমা, যেটা ওয়ার্ল্ডের ওয়ান অফ the মানে 100 ফেমাস ডিশেসের মধ্যে করিমসের র্যাঙ্কিং হচ্ছে 87, সেটাকে অবশ্যই যেন ট্রাই করে।
আচ্ছা, দিল্লির একটা ব্র্যান্ড এখন একেবারে প্রিয় শহর ডানকুনি।
ডান করুন।
যারা একেবারে খাদ্যরসিক বাঙালি আছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
চাইবো সবাই এসে উপভোগ করুক, একবার একবার টেস্ট করলে তারপর ডিফারেন্সটা আরও বাকি এদের সাথে বুঝতে পারবেন। অবশ্যই তারাও বাইরে অন্যান্য ব্র্যান্ডে গিয়ে খায়। Karim's একটা মানে 100 বছরের ওপর সার্ভ করছে, সেই একই মানে রেসিপি, এবং দিল্লির ওখান থেকে টোটাল শেফ ওদের কন্ট্রোল দিয়ে ওরা এটাকে পরিচালনা করছে, সেইভাবে আমরা সার্ভ করার চেষ্টা করব। আমার নাম নবাব।
প্রথম দিনেই বেশ সাড়া ফেলেছে এই Karim's, অর্থাৎ দিল্লির ব্র্যান্ড, 100 বছরেরও পুরনো দোকান সেই Karim's খুলে গেছে প্রাণের শহর একেবারে ডানকুনিতে। সেখানে দেখাই যাচ্ছে প্রথম দিনে বিভিন্ন জায়গা থেকে, অর্থাৎ দূর দূরান্ত থেকে লোকজন এসছে এই করিমসের স্বাদ উপভোগ করতে। কথা বললাম কর্তৃপক্ষের সাথে, পাশাপাশি কথা বললাম কাস্টমারের সাথে। কর্তৃপক্ষের কথায় সকল খাবারের ওপর 10% অফ থাকবে, আর এই অফারটি থাকবে কিন্তু একেবারে 30শে সেপ্টেম্বর অবধি। পাশাপাশি কাস্টমারদের সাথে কথা বললাম, তাদের কথায় করিমসের স্বাদ নতুন করে বলার কিছু নেই, করিমসের স্বাদ একেবারে অনন্য এবং সকল বিরিয়ানি যে রয়েছে একদম একেবারে অনন্য স্বাদ বলাই বাহুল্য। পাশাপাশি এখানে একটা স্পেশালিটি রয়েছে যে Karim's কিন্তু একটা ব্র্যান্ড, অর্থাৎ অন্যান্য যে বিরিয়ানি রয়েছে সেই বিরিয়ানি থেকে শুরু করে কাবাব থেকে শুরু করে সমস্ত রকম কাবাবের থেকে কিন্তু টোটালি আলাদা হচ্ছে এই করিমসের যে কাবাব থেকে শুরু করে বিরিয়ানি সকল প্রকার। সেই পুরো বিষয়টি কিন্তু বললেন একেবারে যারা কাস্টমার তারা বিভিন্ন দূর দূরান্ত থেকে খেতে এসছে।
তারাই এমনটা জানিয়েছেন। আপনারা এ বিষয়ে কি বলছেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই সারাদিনের নানান রকম টাটকা আপডেট পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।